আর আমরা চাঁদাবাজি করতেছি ওটা আমাদের আত্মসম্মানে লাগতেছে না মানুষের টাকা ছিনে নিতেছি সেটা কিন্তু আত্মসম্মানে লাগতেছে না

ওইটা আমাদের আত্মসম্মানে লাগতেছে না মানুষের টাকা ছিনিয়ে নিতেছি সেটা কিন্তু আত্মসম্মানে লাগতেছে না কোথায় না চাঁদাবাজি হচ্ছে এগুলার মুখে বলতে চাই না আপনারা দেখে নিবেন সবই আছে পত্র পত্রিকায় আসতেছে ইউটিউবে আছে ফেসবুকে আছে ওই সব চাঁদাবাজদের জন্য এই ছেলেটাকে দেখাইলাম ও হিরো কিন্তু হিরো কে ভাই যে সৎ পথে চলে দেখেন কি বললো যে আমি টাকা নিমু দুই দিন কামু তারপর মানুষের কাছে আমি ছোট হয়ে যাবো তার মানে যারা চিনে বা ছোট হয়ে যাবে ওরা যদি এই ভিডিওটা দেখে সে ছোট হয়ে যাবে এই শেষটা তার মধ্যে কাজ করে কিন্তু আপনাদের মধ্যে কাজ করে না আসলে হয়েছে কি জানেন রাজনীতিটা হচ্ছে কয়লার মতো ওইটার আপনি যতই ধুইবেন ময়লা যাবে না রাজনীতি হয়ে গেছে একটা কয়লার মতো কিন্তু এই কয়লার খনি থেকে আমাদেরকে বাইরে আসতে হবে স্বচ্ছ রাজনীতিতে ফিরত আসতে হবে আরো হুশিয়ার হইতে হবে রাজনীতিবিদরা বলে তারাই নাকি দেশ চালাবে দেশ চালাবার অধিকার তাদেরই ওকে আমাদের সঙ্গে তাদের কি সম্পর্ক একটা ভোটের সম্পর্ক আমরা ওই ভোটটা দেওয়ার পর তারা রাজনীতি করবে দেশ চালাবে কিন্তু তারা কিভাবে দেশ চালায় এইটা কি আমরা দেখি নাই খেয়াল করে দেখবেন এই যে নির্বাচনের যখন ঘোষণা দিবে না তখন আসল চেহারাটা বাইর এই বড় বড় দলের দেখবেন টিকিট পাবে কারা যারা এই যে ষোলো বছর অত্যাচারিত হয়েছে জুলুম হয়েছে এরা টিকিট পাবে না টিকিট পাবে কিন্তু অন্যরা যাদের কাছে টাকা আছে আমরা শুধু এক এস আলমকে চিনি যে উনি এক টাকার কুমির এই দেশে আরো টাকার কুমির আছে এইসব টাকার কোথায় আশ্রয় নেয় জানেন এই রাজনীতিবিদদের ছত্র যায় যারা নির্বাচন দেশ চালাবে যারা ক্ষমতায় আসবে ওই ক্ষমতার সঙ্গে চলে যাবে আর যাওয়ার প্রক্রিয়া কি এই যে নির্বাচন যখন আসবে তখন হাজার হাজার শত শত কোটি টাকা আপনাকে দিয়ে দিবে নেন আপনারা খরচ করেন পোস্টার ছাপান চা খান চা খান পান খান সিঙ্গারা খান হালুয়া খান রুটি খান সব খান কিন্তু ক্ষমতায় আসার পর আমার যে ব্যবসা বাণিজ্য এগুলাতে যেন কোনো হাত না দেওয়া হয় আমি যেভাবে ট্যাক্স দিয়ে যাইতেছি ওইটাই ঠিক আছে ওইখানে যেন হাত দেওয়া না হয় মানে একটা সিস্টেম কইরা নেয় সরকারের সাথে হাত কইরা এই যে শেখ হাসিনা সরকার উনি কি একাই দুর্নীতি করছেন ওনার সাথে সবাই হাত কইরা নিছে যখন সবাই বুঝে ভালে যে ভাই এর টাকা দিয়া কিনা যাবে এই টাকা ছাড়া আর কিছু জিরে না তখন তাকে না টাকা দিয়েই খুশি করে আর এই টাকাটা কই থেকে আনে এই টাকাটা তো ভাই লুটপাট করে আনে দুর্নীতি কইরা আনে তো ভাই এই টাকা কৃষকের টাকা এই টাকা শ্রমিকের টাকা টাকা আমার টাকা আপনার টাকা আমাদের ট্যাক্সের টাকা এই যায় থেকে ওইভাবে লুটপাট কইরা ব্যাংকে ব্যাংকের বিদেশে পাচার কইরা দেয় প্রতিটি দলই তো এই কাজটা কইরা আসছে কিন্তু এখনো কি আপনারা এইভাবেই দেশ চালাবেন মনে হয় ওইভাবেই চালাইতে চাচ্ছেন নাহলে কেন আপনারা হুমকি দেন ভয় দেখান এই ভয় কাকে দেখান ডক্টর ইনুস স্যারকে ভয় দেখানো মানে তো জনগণকে ভয় দেখানো কারণ জনগণ ওনার সাথে আছে ওনাকে কেন আপনারা ভয় দেখান কি অন্যায় করছে কি ভুল করছে কি কারণে ভয় দেখান আমরা বুঝি না আমরা বুঝি এই যে জুলাই সনদপত্র ঘোষণা হইলে ভাই ব্রাদার আপনারা বুঝা ফেলাবেন কোন সরকারের পক্ষে আর সম্ভব হবে না আগামীতে ক্ষমতায় বৈশা ব্যাংকের টাকা দেশের টাকা লুটপাট করবে উন্নতির নামে হ্যাঁ ওই উন্নতি সাইনবোর্ড ঝুলাইয়া এক হাজার কোটি টাকার কাজ দশ হাজার কোটি টাকা লুইটা নিবে আমাদের টাকায় লুইটা নিবে এইভাবেই অতীতে লুইটা নিছে এই ষোলো বছর লুইটা নিছে এভাবে আমাদেরকে এর আগেও কিন্তু লুটছে এই দেশ কিন্তু দুর্নীতির চরমে উঠছিল তিন থেকে চারবার না পাঁচবার শীর্ষে দুর্নীতির শীর্ষে নাম লেখাই এই দেশ এগুলা ভুইলা গেলে হবে না ডক্টর মোহাম্মদ ইনুস স্যার কোনো কিছুই ভুলে নাই জুলাই গণ অভ্যুত্থানের যে মূল উদ্দেশ্য সে উদ্দেশ্য হইল ভাই কেউ ক্ষমতায় আসবেন বা কারোর জন্য নির্বাচন আমরা রক্ত দিছি এইটা ছিল না জুলাই গণ অভ্যুত্থানের জুলাই গণ অভ্যুত্থানের কোন স্লোগানে আপনি পাইছেন কোনো স্লোগান আছে যে নির্বাচন চাই নির্বাচন সরকার হটাও সরকার নির্বাচন চাই নির্বাচন এরকম কোন স্লোগান ছিল ছিল না আমরা মুক্তি চাইছি আমরা একটা নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছি এই স্বপ্ন থেকে জুলাই গণ অভ্যুত্থান এখন সেটা কি মাথা রেখা দেশ আগাইতে হবে এবং সেইভাবেই ডক্টর মোহাম্মদ ইনুসার এগুচ্ছে কেউ বাধা দিয়ে রাখতে পারবেন না এই যে জাতিসংঘের কথা বলেন যে জাতিসংঘ এখন এই এই বলছে ওই ওই বলছে সব ভুল ব্যাখ্যা জাতিসংঘ কি বলছে ওনাকে যখন প্রশ্ন করা হয়েছে বাংলাদেশের নির্বাচন কবে চান উনি বলছে এটা বাংলাদেশের জনগণের ব্যাপার বাংলাদেশের যারা নির্বাচন করবে যারা রাজনীতি করে তাদের ব্যাপার এটা তো আমাদের ব্যাপার না তারা যখন চায় তখন ডিসেম্বরে চায় কি না সেই ব্যাপারে বলছে জনগণ যেটা চাইবে সেটাই হবে এবং ডক্টর ইনুসাস কি বলছে জনগণ যেটা চাইবে সেটাই হবে জনগণ কি বলতেছে জামাতে ইসলাম তো সরাসরি বইলা দিছে আগে সংস্কার তারপরে নির্বাচন কেন সংস্কারটা চাইছে জামাতে ইসলাম ওই সংস্কারের মধ্যে আপনারা একটা জিনিসই পাবেন আগামীতে আর কোন সৈর সরকার তৈরি হইতে পারবে না ওই যে এক ব্যক্তির হাতে ক্ষমতা উনি প্রধানমন্ত্রী উনি পরপর তিনবার প্রধানমন্ত্রী হয়ে যাবে এটাই মাইনা নিতে হবে একটা লোক যদি পনেরো বছর এক জায়গায় ক্ষমতায় বসে থাকে ওই তো সৈরা শাসক হবে সেটা আর হইতে দেওয়া যাবে না এবং ওই যে যেসব সিস্টেমে আপনারা টাকা পয়সা মারছিলেন যেসব সিস্টেমে বেনজিরকে পার করে দেওয়া হয়েছিল সমস্ত পত্র পত্রিকায় মিডিয়ায় তখন বলা বলি হচ্ছিল ব্যঞ্জিরের সম্পত্তি টাকা পয়সা সেই ব্যঞ্জিরকে কিন্তু এয়ারপোর্ট দিয়ে পার হয়ে গেল কেন ওই যে সিস্টেমের কারণে ওই সিস্টেমের কারণেই সৈরা শাসক

হাজার হাজার টাকা চিঠি লেখা নিবেন যে আমাদের লোক দিয়ে দাও পাঁচ হাজার কোটি টাকা ওই সিস্টেম ভাইঙ্গা চুর মার দিছে দুর্নীতির সিস্টেম ভাইঙ্গা চুর মার করে দিছে ইনুসার ভাই পুক পাক্কা খেলোয়াড় ওনাকে ভয় দেখায় লাভ নাই উনি জানে যে আমি চলে যাওয়ার পর আবার ওই একই সিস্টেমে এই দেশ চলবে একই রকম ভাবে চলবে কারণ কি এটা তো বুঝাই যায় ডক্টর হিনুজ কি বুঝতে পারে না যে আমি যদি আবার চলে যাই আবার যদি দেশ হয় আগের মতো হয় আবার যদি এই দেশের মানুষের ভাগ্যে ওই আগের সৈরা শাসক আসে তাহলে তো আমি নিজেকে নিজে ক্ষমা করতে পারবো না যে আমি ডক্টর মোহাম্মদ ইনুস কি করলাম দেশের জন্য আমি তো কিছুই করতে পারলাম না এই বদনাম তো উনি নিবে না উনি আপনাদের মতো যে কাঁচা প্লিয়ার না দেখেন না ওই যে ওই ইসলামের সাথে সালাউদ্দিন আহমেদের একটি তর্ক বিতর্কর কথা শুনতেছেন না ওই যে মিটিং এর মধ্যে পাশাপাশি বসছিল দুইজন তর্ক বিতর্ক আমার মনে হয় তর্ক বিতর্ক না লজিকলি কথা বলছে ওই তর্ক বিতর্কের মধ্যে একটা কথা কিন্তু খুব গুরুত্বপূর্ণ যেটা সালাউদ্দিন সাহেব বলছে কেন বলছে নাহিদ ইসলাম বলছিল যে ভারত সরকার মানে ভারতের দিকে ইঙ্গিত কইরা ওরা নির্বাচন চায় বাংলাদেশও একটা দল নির্বাচন চায় ওদের সাথে সুরে সুর মিলায়া মানে ভারতের সাথে সুরে সুর মিলায়া নির্বাচন চাওয়া হচ্ছে এর প্রতি উত্তরে সালাউদ্দিন সাহেব বলছিল যে একটি দল নির্বাচন কেন চায় না তার মানে কি তাকে চীন আর আমেরিকা না করছে মানে চীন আর আমেরিকার দিকে ইঙ্গিত করছিল সালাউদ্দিন সাহেব এখন চিন্তা করেন এটা কত গুরুত্বপূর্ণ কথা এইটা যখন এম্বাসিতে যাবে এম্বাসিতে তো জানেন বাঙালিরাও চাকরি করে ওদের কাজই হচ্ছে কে কি বাংলায় বলল না বলল ওইটা ইংরেজিতে বোঝানো আর এম্বাসাডার ওটা বুঝা নিয়া উপরে আলাপ করা উপরে যখন আলাপ করবে তখন বলবে না আয় হায় সালাউদ্দিন এই যে ক্ষমতা আসতে চাইতেছে বিএনপি তারেক রহমানের দল ওরা তো আমাদেরকে খোঁচা দিয়া কথা বলে এখন চীন বলবে না চীনের অ্যাম্বাসাডারও ওইভাবেই বুঝাবে চুহা চুহান বুঝছেন যে আমাদেরকে কোঁচা मारे এই সালাউদ্দিন সাহেব এভাবে বুঝাবে তার মানে কি আপনি পাক্কা রাজনীতিবিদ না আপনি বড় দুইটা দেশের কোঁচা মাইরা দিলেন এইজন্য কি তারেক রহমান সাহেব ওই slogan দিছিল দিল্লি না পিন্ডি না কোন দেশ না বাংলাদেশ বাংলাদেশ পৃথিবীর দুইটা বড় দেশ ছাড়া চলতে পারবেন চলতে পারবেন না ভারতের দালালী করাচ্ছে আমি তো মনে করি ব্যক্তিগতভাবে চীন আর আমেরিকার সাথে বন্ধুত্ব রাখা পথ চলা ভালো ভাই চীন আর আমেরিকা কোনদিন আমাদের দেশকে আমাদেরকে কিতো দাস বানাবে না ওই যে আপনারা বলেন সেন্ট মার্টিন নিয়ে গেছে করেটর নিয়ে গেছে অমুক নিয়ে গেছে ঘোরার ডিম নিয়ে গেছে কিচ্ছু নেওয়া যায় নাই আর যদি কিছু নেওয়া যায় সেটা তো আমরা দেখব আমাদের তো চোখ কান আছে ভাই বুঝবে কান দিবেন না ডক্টর মোহাম্মদ ইনুস স্যার তৈরি হইতেছে পাঁচই আগস্টের জন্য অপেক্ষা করেন এর মধ্যে আঠাইশে জুন মাথা থেকে বাইর করবেন না আঠাইশের জুনে আপনারা বুঝতে পারবেন ডক্টর মোহাম্মদ ইনুজ সারের সাথে কারা আছে প্রতিটি ইসলামিক দল গ্রেট ওয়ালের মতো চায়নার গ্রেট ওয়ালের মতো চারিদিকে দাঁড়ায়া থাকবে ইনুজ স্যারের দেখি আপনারা জোর কইরা কিভাবে আদায় করেন কিচ্ছু আদায় করতে পারবেন না হ্যাঁ নির্বাচন ডিসেম্বরই হবে সেটা জাতীয় নির্বাচন নয় স্থানীয় স্থানীয় নির্বাচন নির্বাচন আগে হইতেই হবে তাই না ভাই ক্লাস নাইনের পরীক্ষা দেওয়ার পরেই তো ক্লাস টেনে পরীক্ষা দিতে হবে আগের পরীক্ষা দিয়া বুঝে নিতে হবে এই সরকার সত্যি সত্যি নির্বাচন করতে পারবে কিনা স্থানীয় নির্বাচন যদি আগে না হয় এই দেশে আবার সৈরা শাসক আসবে কারণ আপনি ক্ষমতায় আইসা স্থানীয়ভাবে আপনার সালা শালি গার্লফ্রেন্ড ওদেরকে চেয়ারম্যান মেম্বার বানাই দিবেন আপনার টাকা খরচ করা অত তো গুন গান আপনারই আপনার ভুল ভ্রান্তি নিয়ে আলোচনা করবে না এই দেশে সবচেয়ে বড় ভুল হয়েছিল কখন জানেন এটা পয়লা ভিডিওটা শেষ করে দিব উনিশশো সালে ফ্রিডম পার্টি নামে একটা দল গঠন হয়েছিল ফ্রিডম পার্টি পঁচাত্তর সালে যারা বিদ্রোহ করছিল তৎকালীন সরকারের বিরুদ্ধে তারা একটা ফ্রিডম পার্টি করছিল কিন্তু ছলায় কলায় সেই পার্টিটাকে দাঁড়াইতে দেওয়া হয় নাই সেই বিপ্লবের ফ্রিডম পার্টি যদি দাঁড়ায় যেত না ভাই আজকে আমরা এই দেশটাকে সিঙ্গাপুর বানাইতে পারতাম হ্যাঁ এতদিনে সিঙ্গাপুর হয়ে যেত ভাই আমরা ভুল রাজনীতিতে চইলা গেলাম ভুল পথে চলে গেলাম এবং সেই পনেরো আগস্টের পরে একটা নতুন দল গঠন হইলো ফ্রিডম পার্টি কিন্তু পিছিয়ে পড়ে গেল নতুন দল আসলো কে কিংস পার্টি বিএনপি হ্যাঁ এই বিএনপি কিন্তু আসলো নতুন দল হিসাবে শহীদ জিয়া রহমানের হাত ধৈরা ফ্রিডম পার্টি কিন্তু পিছে পড়া গেল বিপ্লবের সেই দলটা কিন্তু পতন হয়ে গেল আজকে এনসিপি কি পতন হয়ে যাবে ন এটা হইতে পারে না সেই ভুল থেকেই তো শিক্ষা নিয়ে নিছে অলরেডি শিক্ষা নিয়ে নিছে শিক্ষা যদি না নিত ভাই ভারতের সঙ্গে জয় আনতে পারতো না পাঁচই আগস্টে সেই পনেরোই আগস্টের ভুল থেকে শিক্ষা নিয়ে নিছে ওই পার্টির গায়েব করে দিতে পারবেন না এনসিপি কে আবার কেউ ধরে নিয়েন না আমি বলতে চাচ্ছি যে এনসিপি ক্ষমতায় আসবে আমি বলতে চাচ্ছি এনসিপি নামে একটা দল গঠন হবে এবং টিকা থাকবে এবং সংসদে বিরোধী দলের কাজ করবে বিরোধী দল হিসাবে কাজ করবে তৎকালীন যদি একটা বিরোধী দল পার্টির মতো এই অনেক ভুল কম ভাই আর ওই বিরোধী দল হিসাবেই তাইলে এনসিপি কে দেখতে চাই জামাত ইসলামীকে দেখতে চাই ওনারা হবে এই দেশের পাহারাদার আর উপর যদি লেখা রাখে যে সিংহাসনটা এই দেশের সিংহাসনটা ইনাদের কি দিয়ে দিবে অনেক দল তো দিলাম তারা তো সবাই নির্বাচন করিয়াই সেই তো ক্ষমতা চালাইলো কিন্তু সবাই পিছনেই তো বদনাম আছে সবার গায়ে গন্ধ আছে সবাই লুটপাট করছেন সবাই এই দেশটার ক্ষতি করছেন কম আর বেশি কেউ একটুখানি করছেন কেউ এতটা করছেন গত ষোলো বছর যেটা হয়েছে ওই ক্ষতিপূরণই বর্তমান সরকার পূরণ করতেছে অনেক টাকা লোন শোধ করছে এবং দেশটাকে ঠিক জায়গায় আই নাই নির্বাচন দিবে ঠিক জায়গা বলতে ওই যে জুলাই সনদপত্র এবং ওই সনদপত্র থেকে এই দেশের মানুষ বোঝা ফেলাবে আগামীতে কেউ চেষ্টা করলেও হিটলার হইতে পারবে না সৈন্য শাসক হইতে পারবে না জুলুমবাজ হইতে পারবে না ওই সিস্টেম কইলেই স্যার নির্বাচন দিবেন এবং সেইটাই মাইনা নিতে হবে ভয় দেখায়া ডর দেখায় কোনো লাভ নাই কারে ডর দেখান যার সাথে দুনিয়া আছে। দেশের মানুষ আছে। তারে ভয় দেখান একমাত্র ভারত নাই একমাত্র ভারত ছাড়া বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইনুস সারকে কে সাপোর্ট দিচ্ছে আপনারা বলেন দেখান তো যে ওই দেশটা দেয় নাই বলেন তো দেখি কোন দেশটা দেয় নাই কাতারে দেখছেন না কাতারে আমিরের মা নিজে স্বয়ং আইসা আপনার পাশে বৈশা কথা বলছে সম্মানটা কোথায় আর ওই সম্মানীয় লোকটাকে বর্তমানে আপনারা অসম্মান করতে চাচ্ছেন কি বলে জানেন অসম্মান করে যে উনি মুসলমান না উনি খ্রিস্টান হয়েছে এই কথাটা ওই যে কলিমুল্লা নামে একজন বুদ্ধিজীবী আছে না চশমারে বাইন্দা রাখে গলার লগে উনি বোধ চশমার সাথে বান্ধা করিয়া আছে। ওই কাঠের চশমা দিয়া দেখা হয় ওই কাঠের চশমা দিয়ে দেখা ছড়ায় দিছে যে উনি মুসলমান না উনি খ্রিস্টান আর একই কথাটা এই বড় দলের একজন নেতার মুখে বলল কিভাবে বললেন একটুখানি গবেষণা করবেন না একটুখানি গুগলকে জিজ্ঞাসা করবেন না বা এআই কে জিজ্ঞাস করবেন না ডক্টর মোহাম্মদ ইনুস স্যারকে না যাই না পাবলিক নিয়ে সেরকম বক্তব্য রাইখা দিবেন একজন মুসলমানকে খ্রিস্টান বানায় দিবেন আর খ্রিস্টান হইলে অসুবিধা কী হিন্দু হইলে অসুবিধা কী হিন্দু এদেশ চালাইতে পারবে না খ্রিস্টান চালাইতে পারবে না কি বলেন না বলেন আপনারা ধর্মনিয়া নিয়ে ব্যবসা করেন এইসব তাড়াতাড়ি বাদ দেন সম্মানীয় মানুষকে সম্মান দেন আল কোরআনে লেখা আছে আপনি যদি কারো ইজ্জত হেফাজত করেন আল্লাহ আপনার ইজ্জত হেফাজত করবে আপনি কেন বুয়া খবর গুজব ছড়ায়া একটা মানুষকে ছোট করবেন যাই হোক ভাই অনেক কথা বইলা ফেলাইলাম ক্ষমার চোখে দেখবেন সবার জন্য সবাই দোয়া করবেন আল্লাহ হাফেজ